সুপ্রভাত সকলকে। এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর আমার শরীরের অবস্থা খুব খারাপ, কারণ মনে হচ্ছে যতটা সম্ভব গতকাল রাত্রিবেলা খিচ লেগেছে। আমি না নড়তে পারছি না চড়তে পারছি। মানে সকালবেলা থেকে সমস্ত কাজ আপনাদের কৌশিকবাবুই করেছেন। তা আমি এই জাস্ট কিছুক্ষণ আগে বিছানা থেকে উঠলাম, জেগেইছিলাম কিন্তু উঠে কাজ করতে পারছি না। মানে আমি যে মোবাইলটা দিই তাতে আমার যন্ত্রণা হচ্ছে সাংঘাতিক ধরনের। তো ওষুধ এনেছে, ওষুধটা খাবো। এবার কিছু না খেলে তো ওষুধটা খেতে পারবো না। তো কোনো রকম উঠেছি, উঠে এবার ওষুধটা খেলে আমি রিলিফ পাবো, কারণ ওই ভলেনিনটা দিলেই আমার অর্ধেকটা যন্ত্রণা কমে যাবে। এবার একটা খাওয়ার ওষুধ এনেছে, এটা আমার মাঝে মাঝেই হয়, মানে বছরে একবার দুবার হবে। আমার এই খিচের প্রবলেমটা খুব সাংঘাতিক, আর তার সঙ্গে তো হাতে ব্যথা আছেই। যাই হোক, তো সকাল সকাল আর একটা জিনিস হচ্ছে, আমার ছোট কাকু প্রত্যেক বছর কেক পাঠায় সানার জন্য আর আমাদের জন্য। তা আজকেও পাঠিয়েছে, কাকিমা এসেছিলেন, তো এসে দিয়ে গেছে। এই যে কেকের ডিব্বা অলরেডি খুলে ফেলেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে কেক অলরেডি সানার খাওয়া হয়ে গেছে। এখান থেকে এক খাবলা, ওখান থেকে এই টুকরোটা নিশ্চয়ই কৌশিক কেটেছে, আর এইটা এক ঘর সানা করেছে, নাহলে খাবলা দিয়ে এরকম ও পারে না কাটতে ঠিক মতো। তো এইটা কেক পাঠিয়েছে, এটা আমরা সকলে মিলে পরে খাবো। আর ও রান্নাও করেছে অনেক কিছু, ডাল ভাজা এটা ওটা অনেক কিছু করেছে। এবার আমি দেখি ওষুধটা খেয়ে আমি ঢুকবো এর মধ্যে যতটা করতে পারি, কিচ্ছু কাজ হয়নি। আর নিয়ে নিয়ে বাজার গেছে, গিয়ে মাছ নিয়ে এসছে, আবার চিংড়ি মাছ। আর এটা কি মাছ গো?
গলদা চিংড়ি আর ফলই।
ফলুই মাছ। যাই হোক, গলদা চিংড়ি আর ফলুই মাছ নিয়ে এসছে।
আর ওটা গলদা চিংড়ি।
এটা আজকে রান্না হবে। ফলুই মাছটা আমি করব, বেগুন দিয়ে করব। আর ও গলদা চিংড়িটা ও কি করবে ও জানে, ও চিন্তা ভাবনা করে রেখেছে, এটাই রান্না হবে আজকে। আর চতুর্দিকে দেখো না বাসনপত্র নোংরা টোংরা কি অবস্থা, ও পারে না কি এরকম পরিষ্কার পরিষ্কার করতে। মানে আমি ওষুধটা খেয়ে কাজে ঢুকবো। জলখাবার খাচ্ছি বেগুন ভাজা, আলু সিদ্ধ, ডাল দিয়ে। কি কিছু বলবি? হ্যাঁ, তো ফলুই মাছটা পরিষ্কার হয়ে গেছে, একটাই বড় মাছ এনেছিল, কিন্তু রান্না হবে না এখন। তো কৌশিক বললো যে এটা যেহেতু বাপি নেই, বাপি তো বেরিয়ে গেছে ডিউটি করতে, তো ওই কারণের জন্য ও যে কালকে সকালবেলা রান্না করে দেবে। কালকে বাবা খুলতে পারছি না এক হাতে, কালকে বাপি খেয়ে তারপর যাবে। আর ঠিক আছে যে এটা তো বাপি খেতে ভালোবাসে, আর সানা অত পছন্দও করে না, তো চিংড়ি মাছটাই শুধু করা হবে, ওটা দিয়েই আমরা খাবো, আর ওটা কালকে হবে। চিংড়ি মাছটা কাটছে বসে বসে। অবস্থা দেখো, কেন রাখবে না, কেন তোর ওপর গজ যাবে না, তুই কিভাবে অত্যাচার করিস বল? ওইটুকু জায়গায় গুটিয়ে শুয়ে রয়েছে বেচারা ঠান্ডার মধ্যে, আর তুই গিয়ে ওকে অত্যাচার করছিস।
এই তোর এখন জায়গা হয়ে যাচ্ছে বল।
হ্যাঁ, ওটু গাড়িতে জায়গা হয় না জানো তো। দেখো এইটুকু জায়গায় কি করে ও সেটে গেল, আর গাড়ি তোর 10 কাটা জায়গা লাগে, দাঁড়িয়ে থাকে, কিছুতেই বসতে পারে না। এইবারে কি করে তুই শুচ্ছিস গাড়িতে? তো যখন তুই উঠিস তখন তো এসি তো চলে রে।
আরে ছেড়ে দে না ওকে।
ছেড়ে দেবো, ছেড়ে দে।
তোমাদেরকে একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে আমি দেখাতে পারছি না, কারণ তার লোয়ার পোর্শনটা জামা কাপড় পরে, ও আপার পোর্শনটা পুরো একদম খোলা, কিছু পরেনি। এখন সে ক্রিম মাখছে, তাও কি এই যে বোরো প্লাসে সে এক্সপায়ার ডেট ওভার হয়ে গেছে তো ক্রিমটা এই মাসে, এইটাই গায়ে ডলছে।
কবে থেকে
আমি আর দেখাতে পারছি না, জাস্ট আর কি এক ঝলক দেখিয়ে দিলাম ব্যাস। আর 6 দিন বাদ স্নান করলো আজকে, বলে সপ্তাহে একদিন স্নান করা উচিত, বলার নেই।
মানে কিছু বলার নেই।
বলছে আমার ময়েশ্চার আজকে সব চলে গেল শরীর থেকে, এখন এই যেন ময়েশ্চার করার জন্য ময়েশ্চার মাখছে, আর 6 দিন আবার স্নান করবে না। এই মানুষের সঙ্গে কি করে আমি সংসার করি এবার ভেবে নাও। মানে এমন দিন গেছে 10 দিনও করেনি, মানে একটা নোংরারও কোয়ালিটি আছে। তোমরা যারা কৌশিকদার ফ্যান তারা কারা কারা শীতকালে স্নান করো না কৌশিকদার মতো, একটু কমেন্ট করে জানিও, তাহলে সব একই আর কি লেভেলের লোক হয়ে যাবে। অদ্ভুত ধরনের, সত্যি পারে মানুষ গরম জলে সবাই স্নান করে, গরম জলে মানুষ করে, এর মতো লোক আমি দেখি।
সবাই চান করে।
আমি পরশু দিনকে ঠান্ডা কনকনে জলে রবিবার দিনকে আমি স্নান করেছি, পুরো ঠান্ডা, গরম জল পড়িনি, যথেষ্ট ঠান্ডা ছিল রবিবার দিন, আবার সকালবেলা। কি বলবো কিছু। তো বেরিয়েছি, সানার কয়েকটা পেন কিনতে হবে, ওর লাগবে, পেনের রিফিল ফুরিয়ে গেছে, তো স্টেশন বাজারেই যাবো, বেশি দূর যাবো না।
আর আর
তা জানি না, তুমি রেখে ভুলে যাও টাকা পয়সা, আর পরে হিসাব করতে করতে মরো।
আর কাউকে দিলাম, ওইটা বন্ধ তো।
এই তো সজনী থেকে নেবো। এইদিকে সব ক্রিসমাসের জন্য কি সুন্দর না এগুলো, এগুলোতে মনে হয় লাইট জ্বলে, কি দারুণ দেখতে। তুমি দেবে? পেনের রিফিল নেবো, পেনের রিফিল। ওনার জন্য নিলাম হচ্ছে পেন রিফিল, আর এই যে স্টিকি নোট চেয়েছিল এই কটা। কত হলো তো?
ভালো করে মনে করার চেষ্টা করছি আমি যে আমার এই দিকে আমার ইয়ে ছিল, ও এখন লাগবে না।
যাক, সানার পেনগুলো হয়ে গেছে, আর ঝামেলা করবে না পেন নিয়ে। বাইকের টায়ার লিক হয়ে গেছে, দোষ পড়বে আমার নামে, ঠিক আছে? তো সেটা ঠিক করতে এসছে, এখানে ঠিক হয়ে গেছে। যাই হোক, আমাদের আর কি স্টেশন চত্বরেই পেয়ে গেছে দোকান, আর বেশি দূর যেতে হয়নি। কি গো, এবার আমার নামে দোষ দেবে না যে আমার জন্য হয়েছে তোমার গাড়ির লিক?
তুমি চাপলেই তাই হলো।
ও
কালকে সারাদিন মেকেনিক ঘুরেছি, এ করেছি, হয়েছে।
সেই রাত
এই তুমি যেই দুবেলা তোমাকে বললাম যে হয়তো বেরোলে অযুক্তিকর, ওই আর কি কিছুই না, ওই বাহানা করে বেরোলে তুমি বেরিয়ে কি করলে আমার টায়ারটা নষ্ট করে দেবে।
অহেতুক বেরোয়নি, অনেক কিছু কিনেছি মেয়ের জন্য। হ্যাঁ, ও আমি নাকি ওর টায়ার নষ্ট করে দিয়েছি।
তুমি অত ভারী ওয়েট নিয়ে হাতি মতন কত সরু গাড়িতে বসলে হবে না?
আর তুমি কিসের মতো গো? হ্যাঁ, কিছু বলার নেই। দাঁড়াও না, আমি স্কুটি কিনে নেবো আমারটা।
ও বহু বছর ধরে শুনছি অনেক কিছু করবে, আলটিমেট রেজাল্ট জিরো।
ঠিক আছে ঠিক আছে, তুমিই তো কিনে দাও না, বলে অ্যাক্সিডেন্ট করে কোথায় হাত পা ভাঙবে ওই জন্য কিনে দাও না। আবার বেশি বকছো কেন? এখন বাইকের চাকা লাগাচ্ছে, এটা হয়ে গেলে বাড়ি যেতে পারলে বাঁচি। বড্ড দেরি হয়ে গেছে, রোজ কিছু না কিছু একটা সমস্যা হয় আর দেরি হয় আমাদের এভরি ডে। কতক্ষণ ধরে লাগাবে কি জানি। তো এবার আমরা বাড়ি যাচ্ছি, ফাইনালি গাড়ি ঠিক হলো। ও বাবা রে বাবা। তোমরা তো একটা জিনিস জানো না, তোমাদেরকে বলতে ভুলে গেছি, রনি আগের দিন একটা কালো ডগি আছে এখানে, কুচকুচে কালো, তাকে তো মানে সে রনিকে ভয় পায় যথারীতি, আর রনিও ডনগিরি করে জানো তো। তো কৌশিক বলছে যে, তো চাবি দাও তোমার, ও চাবি তো আমার কাছে। কৌশিক বলছে যে 3-4 জন নাকি সব সাকরেদদের নিয়ে এসেছিল রনিকে মারবে বলে, সব এলাকার ডন টন। আরে উল্টো পাল্টা বড় না, বলছে হ্যাঁ গো সেদিনকে 3টে কুকুর নিয়ে সেখানে দাঁড়িয়েছিল। বলছে কুকুরদের মধ্যে এইসব হয়। তো আমরা তালা মেরেই গেছিলাম, ও বলছে তোমরা তালা মেরে যাও।
রেগে ফায়ার হয়ে আছে, আসো।
এই যে এই দুজনে। সানা বলছে যে কালো কুকুরটা নাকি, আর একটা কুকুর আছে, এই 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 বুঝতে পেরেছে, বুঝতে, দাঁড়া দাঁড়া, কালো কুকুরটা নাকি 2-3 জনকে নিয়ে এসেছিল রনিকে মারবে বলে, রনিকে মারবে বলে নাকি কালো কুকুরটা 2-3টে কুকুর নিয়ে এসেছিল, তোর বাবা বলছে। কিরে
কি করছো?
ওই যে ওখানে ওই গাছটা কেটেছি, কারণ হচ্ছে এমনিতেই ছাড়তে হতো, শীতকাল হয়ে গেছে, এবার আবার নতুন করে পাতা গজাবে, তো এইটা দিয়ে ক্রিসমাস ট্রি বানাবো আজকে আমি।
এ ভগবান,
আরে কি দাম জিনিসের,
কত দাম?
আমার এরকম সাইজের 1000 টাকা, এরকম সাইজের 500 টাকা, এরকম সাইজের হচ্ছে 300 250 এরকম দাম। এইটুকু এইটুকু 50 45,
50 পঁয়তাল্লিশ, 100 টাকা, 100 টাকারটা আনতে।
এইটুকু এখান থেকে এইটুকু।
ও বাবা,
তোর আমার পছন্দ হবে, কি করবো। তা আমার হঠাৎ করে মাথায় আইডিয়া এলো, আমি তো স্কুলে যখন আর কি ক্রাফটের কাজ করতাম, স্কুলে আমি বানাতাম সব ক্রিসমাস ট্রি। তা আমি যখন ওখানেই বানাতাম, তো এখানে না আমার ঘরে বানানোর না কি আছে, তার ঘরেই আজকে আমি ক্রিসমাস ট্রি বানাবো।
করো করো, পাগলের ছাতা করো। হ্যালো,
এই যে হয়ে গেছে, এবার এটাকে পেঁচাবো।
কিছু বলার নেই, এটাকে রং করছে,
তুই দেখ রাত্রিবেলার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এগুলো আমার বায়ে হাত কাকেল, এগুলো সারা জীবন আমি করে এসেছি, কোনো ব্যাপার না। স্কুলে কত বানিয়েছি তার কোনো হিসাব নেই, কাগজ দিয়ে বানিয়েছি, ডাল দিয়ে বানিয়েছি।
রং।
বাহ ভালো, গুড গুড গুড।
এই যে আজকে
কি হলো?
আমাকে কি মারতে চাও তুমি?
দু পিস দিচ্ছি তো চিংড়ি মাছ।
ঝোলটা একটু বেশি করা হয়েছে, কারণ একটা দিয়ে খাবো আমরা চিংড়ি মাছের মালাইকারি।
ঠিক আছে,
কেমন ভালো?
এইবার বল,
কালকের থেকে কেমন হয়েছে?
আজকে বেশি ভালো লাগে।
বেশি হয়েছে, কালকে তো অতটা ভালো হয়নি,
কালকে ভালো হয়নি কারণ আছে, অত ছোট মাছে কি মালাইকারি হয় নাকি?
তা আজকে আবার নিয়ে এসে।
আগে গলদা চিংড়ি না হলে মালাইকারি ভালো লাগে না। এ তো কালে কুচো চিংড়ি ছিল, ওইগুলো দিয়ে ওই লাউ ঘন্ট ভালো লাগে।
হ্যাঁ, সবসময় পাওয়া যায় না, না আজকে রবীন্দ্রনগর গেছিলো ওই জন্য পেয়েছে।
কোথায় পাওয়া যায় না?
আমাদের এখানে সবসময় পাওয়া যায় না, রবীন্দ্রনগরে পাওয়া যায়।
সব সময় পাওয়া যায়।
আমাদের স্টেশন বাজারে সবসময় পাওয়া যায়।
পয়সা দাও, পয়সা দাও, 600 টাকা করে গলদা চিংড়ি, 800 টাকা করে গলদা চিংড়ি, পয়সা দাও, সব পাওয়া যায়।
রবীন্দ্রনগরে পাওয়া যায়, আমাদের স্টেশন ও আমি তো দেখতে পাই না একটাও।
আমাদের স্টেশনে পাওয়া যায়, সব পাওয়া যায়। পয়সা দিলে সব পাওয়া যায়, বাকি দুধও পাওয়া যায়। ওসব বেকার কথা বলে লাভ নেই। পয়সা পয়সা কম, মানে কম পয়সায় মানে চিংড়ি মাছের গন্ধ শুভ বলে তাই জন্য কুচো চিংড়ি নিয়ে এসে খেয়েছো। পয়সা থাকলে গলদা চিংড়িও পাওয়া যায়। 1000 টাকা করে দাও, এবং বড় বড় গলদা চিংড়ি পাওয়া
আচ্ছা ঠিক আছে।
আমি খেয়েছিলাম, হ্যাঁ বাবা বিশাল বড়।
যাবে।
না না, আমার না গো, তোমাদের এখানে আমাদের স্টেশনে এত ভালো ভালো মাছ ভ্যারাইটি পাওয়া যায় না, মিথ্যে কথা বলে লাভ নেই। ও বলছে ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে রবীন্দ্রনগর ছাড়া আর এইদিকে হচ্ছে আমাদের চক বাজার, আর ওইদিকে চন্দননগর বাজার, লক্ষ্মীগঞ্জ বাজার।
না কৃষ্ণপুরে
কৃষ্ণপুরে অত মাছ পাওয়া যায় না, কৃষ্ণপুরে যা পাওয়া যায় আমাদের স্টেশন বাজারে তাই পাওয়া যায়। এই তিনটে জায়গাতেই সব রকম মাছ আমরা পাবো। কিন্তু হ্যাঁ, সব কটার থেকে চন্দননগরে লক্ষ্মীগঞ্জ বাজারে সব থেকে দাম বেশি, তারপরে হচ্ছে চক বাজার, তারপরে হচ্ছে রবীন্দ্রনগর। মানে রবীন্দ্রনগরে চক বাজার থেকেও দামটা যথেষ্ট কম আমার মনে হয়, যদি এমনি নর্মাল কিলো হিসাবে 500 এরম নয়, যদি হ্যাঁ পাইকারি রেটে নিলে গেলে চক বাজার যেতে হবে, ওর থেকে সস্তার কোথাও হয় না। নে খা। আশ্চর্য জিনিস, রেনবো মাঝে মাঝে দেখা যায়। তো হঠাৎ করে ছাদে এসছি, আজকে ওয়েদারটা কেমন, আর দেখো রেনবো দেখা গেছে। আর সানাকে নিয়েছে, কি লাফাচ্ছে পাগলের মতো, আর তার সঙ্গে এইগুলো এই দুটো এসছে দৌড়াতে দৌড়াতে। এরা তো কিছু বোঝে না ছাতার মাথা, কিন্তু রেনবো সত্যি এত সুন্দর লাগছে কি বলবো না। খুব ডিপভাবে ওঠেনি, হালকা হবে, কিন্তু এইটুকুই বা কজন দেখতে পায়, দেখাও যায় না রেয়ার।
এইটা দেখাও যায় না এই জিনিসটা।
আর এইদিকে আকাশটা নীল, হ্যাঁ, আর এইদিকটা ওই যে মারপিট আরম্ভ হয়ে গেছে। আর এইদিকে রেনবোটা উঠেছে, এবার আস্তে আস্তে মিলিয়ে যাবে, দেখবি সানা, আর দেখা যাবে না। দেখেছো দেখেছো অবস্থা দেখো, পুরো বাপরে বাপ মারপিট। তো আমার ক্রিসমাস ট্রি রেডি হচ্ছে, এখনো পুরো কমপ্লিট হয়নি। এই যে শেষে এর মধ্যে ঢুকিয়ে করছি, এই যে এখনো বাকি আছে, এতটা জিনিস কম পড়ে গেছে, আমাকে আবার দৌড়াতে হবে। বলগুলো যে কটা আছে সে কটাই থাক, দেখছি আর আনা যায় কিনা। তো এইগুলো আর কি লাইনগুলো নিয়ে আসতে যেতে হবে এক্ষুনি। তো যাবো ভেতর ভেতর দিয়ে, আবার 5 মিনিটও লাগবে না, আমি একা একাই গিয়ে টুকটুক করে হেঁটে হেঁটে নিয়ে আসছি, এনে বাদ বাকিটা করে দেবো, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে। এ দেখো দূর থেকে উপর পোর্শনটা অনেকটা হয়ে গেছে। কি আছে, বেশি ঠান্ডা নেই আজকে। তো সানার আমি বেরোচ্ছি, চাবি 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 নিয়ে।
ওই ক্রিসমাসের জিনিসটা নিয়ে আসতে। ও বললো চলো মা আমিও যাই। ঠিক আছে চ, কোনো অসুবিধা। আমি প্রথমে বলছিলাম যে চল, তো ও বলছিল যাবো না, তো আবার বলছে যে চলো যাবো। তো চ, একটু হাঁটাও হয়ে যাবে আমাদের। যাচ্ছে অন্য ধান্দায়, সে কি ধান্দায় তোমরা দেখতেই পাবে। চল, আটকেছিস ঠিক করে? তো কৌশিক ঘুমোচ্ছে এখন, ও ঠিক আছে অসুবিধা নেই, তো ও ঘুমোক, আমি কিনে নিয়ে ততক্ষণে চলে আসবো।
ডবল দিয়ে দিয়েছি।
আজকে আমরা চপ নিয়ে যাচ্ছি বাড়িতে। তো সানা বললো যে কেক টেক খাবো না, কেক তো সবসময় খাই, তো চপ খাওয়া হয় না অনেকদিন, তো মুড়ি চপ দিয়ে দেবো ওকে। তো দুটো বেগুনি, দুটো পেঁয়াজি আর দুটো আলুর চপ নিয়ে যাচ্ছে। একদম বেগুনিটা গরম গরম ভেজে দিচ্ছে। বাড়ি চলে এসছি, এসেই আরম্ভ হয়ে গেছে,
তোর জন্য কিছু আনিনি, তুই চিন্তা করিস না।
আর কাউকে ধরিও নি। ও সর সর সর, হ্যাঁ যা গিয়ে শুয়ে থাক।
ওরাই তুই চিন্তা করিস না, তোর জন্য কিছু আনিনি আর আনবো না।
কি বলছে দিদি, তোর জন্য কিছু আনবে না? ওই একবার করে লাফাবে, একবার করে উঠবে।
এই শোন, তোর থেকে অনেক ভালো ভালো কুকুরটা বাইরে আছে, ওদেরকেই আদর কর।
ও বাবা রে বাবা, আমাকে মেরে ফেল। উনি বাপরে বাপ, ঠেলে ফেলে দিল। এই সর আমাকে, আরে উঠতে দে, কি শক্তি নয়।
কি করলি এটা?
সর,
কি করলি মাকে? কি করলি? মারলি তুই মাকে? মাকে মারলি কেন? আরে বাবা, এই
এবার তোকে উঠে মানে আমরা গেছি কেন বুঝেছিস তো, বাবা ছিল তো।
এই গো বাবা।
সর সর নে, পড়তে বসা না। এবার কি দেবো? শুধু ইয়ে বেগুনি দেবো, দুটো দুটো বেগুনি দেবো,
না, বেগুনি দাও, একটা পেঁয়াজি দাও।
একটা পেঁয়াজ একটা বেগুনি আর একটা আলুর চপ খা, তাহলে দুটো বেগুনি খা।
না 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 না,
এনে
ঠিক আছে।
নে, বসে পড়, বসে খা, খেয়ে তারপরে বই নিয়ে বস। ওকে যেন এক ফোঁটাও না দেওয়া হয়, তো শুকনো একটা দুটো মুড়ি ছাড়া আর কিছু দিবি না।
তো এটা কে বলবে যে এটা বাড়িতে বানানো? কেউ বলবে এটা দেখে এটা বাড়িতে বানানো? তা আবার গাছের ইয়ে দিয়ে। কে কারুর ক্ষমতা নেই এটা বলার।
হ্যাঁ ক্ষমতা আছে।
না, কখনোই ক্ষমতা নেই বলার।
ভালো হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে, কেউ বুঝতেই পারবে না। আর এইটাই কিনতে গেলে মিনিমাম 550 থেকে 600 টাকা দাম নিত।
দাম জিজ্ঞেস করছে না, 500 টাকা দাম, সমস্ত ওগুলো বাদ দিয়ে শুধু ট্রিটার দাম 500 টাকা, আর ওগুলো আলাদা আরো জিনিসপত্র।
হ্যাঁ হ্যাঁ,
এবার হয়তো অত বল দেবো না।
ওই 550 রুপিস নিত।
আমার আমার খরচা হয়েছে অল টোটাল 150 টাকা, মানে সমস্ত কিছু র্যাপার।
এত বড়, তারপরে এত সুন্দর, দেখে মনেই হবে না।
এখানটা স্টার তৈরি করবো একটা, দেখবি কি করে করবো,
হ্যাঁ, কি করে করবে? এ বাবা, কিন্তু এটা ভুল হলো, একটা ছোট্ট স্যান্টা যেটা পাওয়া যাচ্ছিল নিয়ে আসলে ভালো হতো। এই এখানে একটা ঝুলা, ঠিক আছে পরে দেখা যাবে।
দেখা যাবে কালকে, দেখা যাবে।
হ্যাঁ,
10 টাকা করে তো ছোট ছোট পাওয়া যাচ্ছে।
নাইস।
এবার এই বলগুলো দেবো এরকম।
লাগাবো
এটা লাগা হচ্ছে, দাঁড়া, এটা নিচের দিকে দাঁড়া, আগে এখান থেকে একটা নে, এখানটা লাগা, এখানটা লাগা, এখানটা লাগা, রেড বা ব্লু লাগা ওখানটা।
গোল্ডেন দি,
না না, গোল্ডেন যেহেতু ওখানটা রয়েছে, ওখানটা গোল্ডেন দিও না।
একটা রেড দি, কোনখানটা দিতে বলছো?
হ্যাঁ দাও, এখানটা দাও।
হুম,
এবার এখানটায় না, এই জায়গাটা একটা দাও।
ব্লু দিচ্ছি।
হ্যাঁ দাও, রেড আর ইয়ের মধ্যে ব্লু ভালো লাগবে। হ্যাঁ এবার গোল্ডেন আছে, গোল্ডেন এইখানে একটা দাও। এরকমভাবে সাজাতে হয়। আরও কিছু আনলে ভালো হতো।
আর একটা ব্লু আছে,
আর একটা ব্লু আছে, ব্লুটা এখানটা দিয়ে দাও। ঠিক আছে আপাতত।
ঠিক আছে। আরো আর
এবার তো লাইট লাগাবো, অসুবিধা নেই।
স্টার একটা
আগে খেতে দিয়ে দিয়েছি। আজকে রান্না করেছি হচ্ছে, দিচ্ছি রুটি, আলু ভাজা, ডিমের অমলেট।
পেঁয়াজ দেবে ও।
এই হবে আজকে রাত্রিবেলাকার খাবার।
শীত করছে আমার করে।
আমার একটুও ঠান্ডা লাগছে না আজকে। এতক্ষণ বসছিল শুনলো, ওই জন্য আমি কন্টিনিউ কাজ করছি। হ্যাঁ, আমার চারদিকে ছড়ানো ছিটানো।
কিছু বলার নেই তোকে।
তো মানে 80% কমপ্লিট হয়ে গেছে। এই স্টারটা আমি নিজেই বানিয়েছি, আর কিনিনি। বেকার বেকার কিনে কি হবে। আর এই কটা বলই কিনেছি। আর এই যে এই গিফট প্যাকগুলো আমি তৈরি করলাম, এটা ছিল তৈরি করা, আর এইগুলো সব বসে বসে করলাম। প্রচুর বাক্স থাকে তো, তো সেটা দিয়েই করেছি।
আর আমাদের কেকও চলে এসছে।
আর কেকও কৌশিক নিয়ে এসছে, এই যে আবার।
আমি একটা অলরেডি সকালে কেক খেয়েছি।
হ্যাঁ এটা ও কিনে নিয়েছে, ওটা তো কাকু পাঠিয়েছিল
এটা টিনের, ওটা ইয়ে করা, দাঁড়া, বেঙ্গল।
টিনের। এটা কি কোম্পানির কি? বেঙ্গলস। হ্যাঁ বেঙ্গলসের কেক ভালোই হয়।
বাবা কোথা দিয়ে ইয়ে করা এটা?
এই যে বাবা ভালো, বেশ ভালো। কালকে কাটবো।
Fruit and almond,
hmm hmm, classic fruit cake ভালোই হবে বেঙ্গল।
classic top with almond.
তাদেরকে আমি অন্ধকার করে দেখাবো। টুনি লাইটও জ্বালিয়েছি, তবে আরও কিছু জিনিস কালকে সম্ভব হলে কিনে নিয়ে আসবো। একটা সান্তা নিয়ে আসবো, আরও দু একটা জিনিস নিয়ে আসবো, একটু ভরে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। আর তুলো দিয়ে দেবো, আর তুলো দিয়ে দেবো, তুলো বাড়িতেই আছে।
আরো ছোট ছোট স্টারও পাওয়া যায়।
তো একটুখানি বন্ধ কর লাইটগুলো। এই দেখো ভাল লাগছে, খারাপ লাগছে না। আবার কি হাতে করে বানিয়েছে, কিনে তো আনিনি। দেখো যাচ্ছে তাই একবারে। তো বাবাকে ডেকে নিয়ে আয় যা, কি বলে।
যাচ্ছি।
কৌশিককে যতই কিছু বলা হয় কোনোদিন কিছু বলে না, কি ভালো কি কোনোদিন বলে না যে না লাভলি ভালো হয়েছে, না লাভলি খারাপ হয়েছে।
বুড়োকে ছাড়ো তো, বুড়োর সাথে
শুধু খাবারের কথা বলে, এই খাবারটা এই হয়েছে, এই খাবারটা ওই হয়েছে। কিন্তু আমার কোনো হাতের কাজ বলো কি বলো, কোনোদিন মানে আমাকে বলেনি যে খুব সুন্দর হয়েছে কি ভালো হয়েছে, কোনোদিন না। হুম হুম হ্যাঁ করে দাও। তো তোমাদের কৌশিকবাবু আমাকে হেল্প করছে, হঠাৎ এসে বলছে কি যে আইডিয়া দিচ্ছে, বলছে এই বলগুলোর মাথায় মাথায় লাইটগুলো দাও, আরও ভালো লাগবে। তা কালকে কিছু আরও কিছু কিনে দিও। ওটা তো ঠিক আছে, ওটাকে নাড়িও না। ও ওই দেখো,
এদিকটায় বেশি ইনভেস্ট হয়ে গেছে,
ইয়ে হয়ে গেছে। ঠিক আছে, ও কালকে আবার আরও কিছু কয়েকটা জিনিস নিয়ে আসবো, নিয়ে এসে আরও কয়েকটা ঝুলিয়ে দেবো, তাহলে একটু ভরাট ভরাট লাগবে। আর এটা তো যত্ন করে রেখে দেবো, পরের বছর কি করবো বলো তো?
কেউ বুঝতেই পারবে না এটা কেনা, লোকে ভাববে এত বড়টা কেনা মনে হয়।
না পরের বছর আর আমি এগুলো আরও ঘন করতাম, এইটা আর পাওয়া যাচ্ছে না। টোটাল আমি কিনেছি হচ্ছে 6 7 8 পিস, না কি 7 কি 8 পিস, আমার ঠিক মনে পড়ছে না, হয় 7 পিস নাহলে 8 পিস। তো এটা ফুরিয়ে গেছে, কোনো দোকানে পেলাম না। তো পরের বছর আরও এখান থেকে ডাল জয়েনিং করে করে আরও ঘন করে দেবো। এটা একটু ফাঁকা ফাঁকা লাগছে এখানটাতে
ফাঁকা লাগবে না।
নিচটা, হ্যাঁ বস বস বস।
আমার, ওই যে এটা ফুরিয়ে গেছে বলে, নাহলে আমি এখান দিয়ে আরও কয়েকটা ডাল বার করে দিতাম, বুঝেছো? এটা ফুরিয়ে গেছে বলে আর ডাল বার করতে পারলাম না।
মা, রনিয়া আমাকে একটা ছবি তুলে দেবে? রনিয়া আমাকে একটা ছবি তুলে দেবে?
হ্যাঁ দেবো, তুলে দেবো। এইখানটাতে দাঁড়া দাঁড়া, তাহলে তুলে
আগে তাড়াতাড়ি দাও তুলে, নাহলে উঠে যাবে।
দিচ্ছি। দেখো কালকে না খেয়ে আজকেই খেয়ে নিচ্ছে, অদ্ভুত অদ্ভুত। না কালকে আবার কিনবে আর একখানা। আস্তে করে তোলো। এই হাঁচি দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। একবার যদি হাঁচি স্টার্ট হয় ব্যাস।
এবার দেখ তো একটু টেস্ট করে মাকে দে, তুই নিচে নে, নে ওকে দে, আমাকে দে।
ও খাক আগে। কেমন
ফুড কেক।
অতিরিক্ত র।
র খেয়ে দেখ।
ভেতরের লেয়ারটা ভালো লাগছে, উপরের লেয়ারটা ভালো লাগছে না। ওপরের লেয়ারটা ভালো লাগছে না, ভেতরের লেয়ারটা ভালো লাগছে।
কেন
অনেক দাম নিয়েছে, কত দিয়েছে দাম?
সত্যি কথা বলবে?
দাম হ্যাঁ, ওপরে লেয়ারের না একটা স্মেল আসছে, মানে যেটা কেমিক্যালের যে একটা স্মেল,
কিন্তু ওটা তো
মানে সেই কেমিক্যালের একটা স্মেল মোটেই না, পুরো ভ্যানিলা।
আর এটা সেমি চকলেট
হ্যাঁ 380 নিয়েছে না, চিন্তা করা যায়?
ভাবো, 380।
380 টাকা মিয়ামোড় থেকে আমি
দাও অল্প অল্প অল্প।
এদিকটা।
কেক নিয়ে আসতাম। তুমি যেমন, মানে কিছু বলার নেই আর, যা বলে মানুষ তাই নিয়ে চলে আসে, নিজস্ব কোনো অভিজ্ঞতা নেই। তুমি 380 টাকা দিয়ে মিয়ামোড় থেকে নিতে একটা ভালো চকলেট কেক,
আমি বললে দোষ, আমি কিচ্ছু জানি না।
পয়সার কোনো মূল্য নেই তোর বাবার কাছে। দূর, আমার পছন্দ হয়নি কেক, মুখের মধ্যে সে কেমন লাগছে।
কি গো, ডিম করছো?
হ্যাঁ, ডিমের অমলেট করছে তোর বাবা আর আমার জন্য, আর নিচে নিয়ে যাবো, গিয়ে খাবো।
ও ঠিক আছে,
ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আর কেমন লেগেছে তোমাদের ক্রিসমাস ট্রিটা একটুখানি কমেন্ট করে জানিও। আমি নিজে হাতে করে বানিয়েছি। আর এগুলোতে আর একটু ভরবো, কালকে আরও কিছু জিনিস কিনে নিয়ে আসবো, এনে লাগিয়ে দেবো, তাহলে একটু বেশ ভরাট ভরাট লাগবে। আর বললাম যে এই জিনিসগুলো পাওয়া যাচ্ছে না বলে, আর নাহলে আর একটু ভরাট হতো। তা যেটুকু পেরেছি সেটুকুই করেছি।
অনেক সুন্দর হয়েছে।
তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অ্যাডভান্স তোমাদের Merry Christmas বলে দিলাম।
Merry Christmas.